জুলফিকার আলী নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লেখেন, মা বাবা তার কলিজার টুকরা সন্তানের ভবিষ্যৎ ভেবে একমাত্র সন্তানকে বিদেশ দিয়ে পাঠিয়েছেন। বিদেশ যাওয়ার পরে সন্তান যে সময় টাকা পয়সা জোগাড় করতে পারছে, ওই জায়গার মধ্যে বিবাহ করেছে। বিবাহ করার পরে জনম দুঃখিনী মা বাবার খোঁজ নাই না, 24 বছর পর্যন্ত মা বাবার কোনো খোঁজ নাই না। এদিকে মা বাবা সন্তানের জন্যে কাঁদতে কাঁদতে চিন্তায় বাবাটার একটা এমন মারাত্মক অসুখ হয়ে গেল। অসুস্থতার চিকিৎসা করতে করতে বাকি জায়গাটুকু বিক্রি করে ফেলছে, ভিটা মাটি সব কিছু বিক্রি করে ফেলছে। এমন অবস্থার মধ্যে এতটুকু অসুস্থতার থেকে বাঁচার কোনো সুযোগ ছিল না। ওই অসুস্থতার মধ্যে সব বিক্রি করার পরে বাবাটা মারা গেছে। জনম দুঃখী মা স্বামী হারা বেদনায় কাঁদতে কাঁদতে, সন্তান হারা বেদনায় কাঁদতে কাঁদতে মার দুইটা চোখ আল্লাহ তাআলা নষ্ট করে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম যখন হারায়া যায়, ইয়াকুব আলাইহিস সালাম বাবা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, ঠিক অনুরূপ ভাবে মাটাও অন্ধ হয়ে গেছে। কিন্তু ওই অন্ধ মা পরের বাড়ি থেকে ভিক্ষা করে নিয়ে এসে একটা ছোট্ট জায়গার মধ্যে, বস্তির মধ্যে থাকে। ওই যুবক 24 বছর পর আল্লাহ তাআলা এই জনম দুঃখিনী মা যে প্রত্যেক দিন তার সন্তানের জন্য কাঁদত, আল্লাহ আমার সন্তানকে তুমি একটা বার আমার বুকের মধ্যে ফেরত দাও। আল্লাহ তাআলা যখন এই দোয়াটা কবুল করে নিলেন, বিদেশের ময়দানে ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রোগ দিয়ে দিল, যৌবন শক্তি হারায় গেছে, মাজাটা ভেঙে গেছে, দুর্বল হয়ে গেছে। স্ত্রী তার বাবার বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ওই যুবক বিদেশের ময়দানে কোনো জায়গা না পেয়ে দেশে ফেরত আসছে 24 বছর পর। আসার পরে দেখে বাবার ঘর নাই, বাড়ি নাই, একটা বাগানে পরিবর্তন হয়ে গেছে। বাগানের মধ্যে ঢোকার পরে দেখে ওই বাগানের মধ্যে একটা লোক কাজ করতেছে, হাতের মধ্যে দা নিয়ে। যুবক ডাক দিয়ে বলতেছেন, এই বাগানের মালিক কই? বলে, আমি নিজেই মালিক, বলো কি বলবা? যুবক ডাক দিয়ে বলতেছেন, এই বাগানটা তুমি কার কাছ থেকে নিয়েছো? বলে, একজনের কাছ থেকে নিয়েছি। ওই ব্যক্তি অনেক দিন আগে মারা গেছে, তার চিকিৎসার জন্য এই বাগানটা আমার কাছে বিক্রি করে দিয়েছে। এ বন্ধু, এই কথা শোনার পরে যুবক বলতেছে, তার কি কোনো আত্মীয় স্বজন নাই? ওই বাগানের মালিক এবার ডাক দিয়ে বলতেছেন, তার একটা নিমুখারাম সন্তান রয়েছে, বড় স্বপ্ন নিয়ে বাবা মা তাকে বিদেশের ময়দানে পাঠিয়েছিল, কিন্তু এই শয়তান 24 বছর হয়ে যায় বাবা মার সাথে কোনো যোগাযোগ নাই।
সন্তান নিজে নিজের অপমানের কথা শুনতে শুনতে এবার ওই ব্যক্তি বলতেছে, আমি যদি তার সন্তানটারে পাইতাম, হাতের মধ্যে যে দা দেখতেছে দা দিয়ে তার হাত পাগুলোকে কেটে দিতাম। এই কথা শোনার পরেও কোনো উত্তর দেয় না, শুধু এতটুকু বলে, মুরব্বী, তার যে একটা স্ত্রী ছিল, এই স্ত্রীটার এখন কি খবর বলে। মুরব্বী কিন্তু বুঝে ফেলছে যে এই হচ্ছে তার সন্তানটা। মুরব্বী বুঝার পরে কোনো কথা বললেন না, তাকে সোজা দেখাইয়া দিলেন, ওই যে দেখতেছো ছোট্ট একটা কুটির ঘর, ওই ঘরের মধ্যে ওই মাটা বসবাস করে, সন্তানের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, সারাদিন ভিক্ষা করে সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে ঢুকে থাকে। যুবক ওই ঘরের দরজার কাছে গিয়ে বসে আছে। সন্ধ্যা লাগার পরে দেখতেছে একজন বুড়া মহিলা বার্ধক্যের কারণে মাজাটা হেলে গেছে, ওই বস্তির ওই জায়গার মধ্যে ঘরের মধ্যে আস্তে আস্তে করে অনেক কষ্ট করে লাঠিতে ভর করে আসলো, উজু করলো। উজু করার পরে মাগরিবের নামাজ পড়েছে। মাগরিবের নামাজ পড়ে যাই নামাজের মধ্যে আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত। ইশারের ওই যুবক মাকে এখনো পর্যন্ত মা বলে ডাকার সাহস পায় না, চুপ করে দৃশ্যগুলো দেখতেছে। দেখে এশারের আজান হলো। মা এবার এশারের নামাজ পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠায়া মা এবার কান্দে, আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, তুমি আমার থেকে আমার স্বামীকে কাড়িয়ে নিয়েছো, আমার কোনো আফসোস নাই। আয় আল্লাহ, 24 বছর আগে আমার কলিজার টুকরা সন্তান নিয়ে নিয়েছো, তোমার কাছে কোনো আফসোস নাই আল্লাহ। আয় আল্লাহ, আমার ঘর বাড়ি কাড়িয়া নিয়ে আমাকে রাস্তায় নামায়া দিয়েছো, তোমার কাছে কোনো আফসোস নাই রে মালিক। শুধুমাত্র তোমার কাছে আমি মা একটা দোয়া করি আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটাকে তুমি আমাকে ফেরত দাও আল্লাহ। আমি মা যদি মৃত্যুবরণ করি আল্লাহ, আমার কোনো আপনজন নাই যে আমাকে লাশটা, আমার লাশটারে কবরের মধ্যে নামাবে। ও মালিক, আমি পরের বাড়িতে ভিক্ষা করে নিয়ে এসে আমি আমার সন্তানকে খাওয়াবো রে আল্লাহ, আমি আমার সন্তানের টাকাই খাইতে চাই না রে আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমার সন্তানটাকে আমার কাছে ফেরত দাও আল্লাহ। এই কথা যখন সন্তান নিজের কানে শুনতেছে, সন্তান এবার লাফ দিয়ে গিয়ে মার পা ধরে পড়ে কান্না শুরু করে দিয়ে বলতেছেন, মা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়েছে রে মা, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নিয়েছে রে মা। এ মা, আমি তোমার সেই হারানো সন্তান, আমাকে মাফ করিয়া দাও রে মা।
জনম দুঃখিনী মা সন্তানটারে বুকের মধ্যে জড়াইয়া সন্তানের গলার মধ্যে একবার চুমু খাই, গালের মধ্যে একবার চুমু খাই, মাথার মধ্যে হাত বুলাই দিয়া ডাক দিয়ে বলতেছে, বাবা 24 বছর হয়ে যায় আমি মার কথা কি তোর একটা বারো স্মরণ হয় না? আমি মা রাত্রিবেলা কোনোদিনও তোর কথা না স্মরণ করিয়া ঘুমাই নাই, আমি প্রত্যেক নামাজের পরে তোর জন্য দোয়া করছি রে বাবা। তুই এমন একটা সময় আমি মার সঙ্গে দেখা করার জন্য আসলি, আমি মা তোরে আর ওই নয়ন দিয়ে দেখতে পারবো না। জনম দুঃখিনী মা সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া কান্দে, সন্তানও কান্দে। এমন কোন দুনিয়ার মধ্যে মা নাই যেই মা সন্তান যখন মাপ চায় সন্তানের চোখের পানির দিকে দেখে মাফ করা ছাড়া থাকে। আমার আল্লাহ যখন নাকি আমরা মারে মা বলিয়া ডাক দিই, আসমানের মালিক আল্লাহ তোমার আমার মুখের দিকে চাইয়া থাকিয়া আমার মালিক আমাদেরকে ডাক দিয়ে বলেন, আমার বান্দা, তোর মা তোরে শুধুমাত্র 10টা মাস 9টা মাস পেটে ধারণ করার কারণে তুই তোর মারে যখন মা বলিয়া ডাক দাও, তোমার মার অন্তরটা ঠান্ডা হইয়া যায়। তোমার বাবারে যখন বাবা বলিয়া ডাক দাও, বাবার কলিজা ঠান্ডা হইয়া যায়। ও বান্দা, আমি কি দোষ করেছি বল? আজকে 20 বছর, 30 বছর, 50 বছর হয়ে যায়, তোর ওই জবানটা আমি আল্লাহ ফেরেশতা দিয়ে বানাই নাই রে বান্দা, তোর ওই জবানটা আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা বানাইছি। ওই জবানের দ্বারা কি একটা বার আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকবি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, আমি যখন তুমি তোমার মারে মা বলিয়া ডাক দাও, আমি তোমার মুখের দিকে চাইয়া থাকি। তুমি যখন তোমারে বাবারে বাবা বলিয়া ডাক দাও, আমি আল্লাহ তোমার মুখের দিকে চাইয়া থাকি। আমার আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মুখের দিকে চাই আর ভাবি, আমার এই গুনাহগার বান্দা কবে আমি আল্লাহরে একবার আল্লাহ বলিয়া ডাক দিবে? আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কবে একবার আল্লাহ বলিয়া ডাক দিবে? আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবে বলবে, আল্লাহ 40 বছর আপনাকে চিনতে পারি নাই, 50 বছর আপনাকে চিনতে পারি নাই রে মালিক, আজকে ওয়াজ শোনার পরে এই জায়গার মধ্যে আপনাকে চিনতে পারছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার কোন গুনাহগার বান্দা যখন নাকি নিজের মনটারে ছোট করিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনকে একবার ডাক দেয় আল্লাহ বলিয়া, ও বন্ধু একবার ডাক দাও না আল্লাহ, একবার ডাক দাও না আল্লাহ। একবার যখন আমার কোন বান্দা আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমি মালিকের রহমত তার দিকে দৌড়াইয়া চলিয়া যায়। আমার বান্দা যখন বলে, মালিক এতদিন তোমাকে চিনি নাই, আজকে চিনছি, আমারে মাফ করিয়া দাও, আমি আল্লাহ তাআলা আমার বান্দারে আমার রহমতের চাদরের মধ্যে ঢেকে নিয়ে অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মাফ চান। বন্ধু আমার, সময় শেষ, মনের মধ্যে অনেক আশা নিয়ে আসছিলাম। সম্মানিত হাজিরিন, রব্বে করিম আপনাকে আমাকে ফেরেশতাদেরকে বানাইতে যে বলছে, পুরা বডিটা বানা ফেরেশতা, আমার বান্দার চেহারাটা বানাবি না। আমি আল্লাহ তাআলা নিজে, আল্লাহর নিজের কুদরতি হাত দ্বারা আপনার চোখটা বানানোর পরে আপনার দিকে চায়া থাকছে, মুখ বানানোর পরে চায়া থাকছে, আমার বান্দাকে কত এটা না সুন্দর লাগে। যে সময় ইবলিশ বলল, আল্লাহ আমাকে শক্তি দেন, আমি যেন আপনার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা তোকে শক্তি দিলাম। আদম আলাইহিস সালাম পার্শ্বে দাঁড়িয়ে থেকে দেখে আদমের চেহারা লাল হয়ে গেছে। আল্লাহ ইবলিশকে শক্তি দিয়ে দিয়েছেন, এখন তো আমার সব সন্তানকে জাহান্নামে নিয়ে যাবে। রব্বে কারীম ওই সময় ডাক দিয়ে বলেন, আদম, আমার একজন বান্দা তার জীবনের সবটুকু সময় সুদের মধ্যে খাটাইবে, আমার একজন বান্দা জীবনের সবটুকু সময় জেনার মধ্যে কাটাইবে, আমার একজন বান্দা জীবনের সবটুকু সময় নেশার মধ্যে কাটাইবে। এরপরে একদিন ঘুমাতে যাওয়ার সময় কোনো একটা কিছু দেখিয়া আমি মালিকের কথা যখন স্মরণ করিয়া যাইবে, বালিশের মধ্যে মাথা লাগানো অবস্থায় যদি আমি আল্লাহকে একবার বলে, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও, আর কালকে থেকে নাফরমানি করব না আল্লাহ, আমি আল্লাহ তাআলা, আদম শোনো, আদম শোনো, আমি আমার ওই বান্দার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দিব। শুধু যে মাফ করে দিবে তাই নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ আপনাকে আমাকে কেমন ভালোবাসে দেখেন। আল্লাহ বলতেছেন, বান্দা তুমি যে জেনা করছিলা, তুমি যে চুরি করছিলা, এই যে তোমাকে যে মাফ করে দিলাম, হাসরের ময়দানে তোমার সামনে যখন তোমার কিতাবটাকে খুলে দেওয়া হবে, তোমার পার্শ্বে অনেক মানুষ দাঁড়িয়ে থাকবে, দেখবে এগুলোতে লাল কাটে দিয়ে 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 এই গুনাহগুলো মাফ করা আছে। এই জন্য আল্লাহ বলতেছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলোকে শুধু মাফ করব তাই নয়, নেকির দ্বারা বদলায়া দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তওবা করবেন তো ইনশাআল্লাহ। প্রত্যেকের কাছে আজকের এই মাহফিল থেকে, হুজুর কি আপনারা চলবে আরেকটু?
আচ্ছা পর্যন্ত, হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ। প্রত্যেকের কাছে একটা অনুরোধ, এই যে মাহফিলের মধ্যে বসছেন বাজান, একটু যে মনের মধ্যে যখন মা বাবার আলোচনা করলাম ধাক্কা লাগছে না? আপনি বুঝবেন আপনার ইমানটা আছে, কিন্তু এই ইমানটা আস্তে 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 শুকায় গেছে। একটু নামাজের দিকে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি সুদের মধ্যে থাকেন, আপনি নামাজে আসেন। আপনি জেনার মধ্যে থাকেন, আপনি নামাজে চলে আসেন। আপনি জেনার মধ্যে থাকেন, নেশার মধ্যে থাকেন, নামাজে আসেন। শয়তান আপনাকে একটা ধোকা দেবে, আরে তুই সুদ খাস, তুই কেন নামাজে যাবি? আরে তুই জেনা করিস, তুই কেন নামাজে যাবি? আরে তুই নেশা করিস, তুই কেন নামাজে যাবি? সব কিছু থেকে পবিত্র হওয়ার পরে নামাজে যাইতে হয়। না রে বন্ধু না, এই কথাটাই শয়তানের একটা ধোকা। তুমি আজকে থেকে নিয়ে জীবনে যত গুনাহ করতেছো, আল্লাহর কাছে তওবা করতে থাকো, আর মসজিদের মধ্যে আসতে থাকো, আল্লাহকে সিজদার মধ্যে পড়িয়া ডাক দিতে থাকো, আল্লাহ আমি সুদ খাই, আমি জেনা করি, আমি নেশা খাই, আল্লাহ আমাকে এইগুলো থেকে বাঁচার তৌফিক দেন, আর বাকি জীবন যেন এই গুনাহগুলো না করি সেই তৌফিক দেন।